আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব মাইক্রোসফট এক্সেল ব্যবহার করে কিভাবে হচ্ছে আমরা একটি বিদ্যুৎ বিল তৈরি করব, খুব সহজভাবে দেখার চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে আমাদের বিদ্যুৎ বিল তৈরি করার জন্য আমাদের কিছু তথ্য প্রয়োজন হবে। তো তথ্যগুলো আমরা কোথায় পাবো? এই যে তথ্যগুলো আমাদের এখানে যে বেসিক যে তথ্যগুলো প্রয়োজন এগুলো আমরা এখানে লিখে রেখেছি। যেমন হচ্ছে serial number, customer name, meter number, area, consumer number, present unit, previous unit, used unit, per unit, bill, meter charge, VAT এবং টোটাল। এই কিছু তথ্য হলে হবে। আর হচ্ছে এই তথ্যগুলো হচ্ছে আপনারা আপনার মতো করে লিখে নেবেন। তো তারপরে হচ্ছে আমরা ইলেকট্রিক বিলটা বা বিদ্যুৎ বিলটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে ডাউনলোড করে আপনারা প্র্যাকটিসের জন্য ব্যবহার করতে পারবেন। তো প্রথমত দেখেন আমাদের যেহেতু এখানে সূত্র ব্যবহার করে আমরা সূত্র বা হচ্ছে আমাদের শর্ত ব্যবহার করে কাজ করব, এই জন্য হচ্ছে আমাদের এখানে আমরা কিন্তু সূত্র এবং কি কি শর্ত আছে এখানে আমরা এগুলো কিন্তু এখানে লিখে রেখেছি। যেমন হচ্ছে আমাদের কিন্তু সূত্র শুরু হবে হচ্ছে ইউজড ইউনিট এখান থেকে। তো এখান থেকে যেহেতু আমাদের সূত্রটা শুরু হবে, তো আমাদের এখানে কিভাবে হচ্ছে আমরা ইউজড ইউনিটটা বের করব। তো আমাদের হচ্ছে এই যে প্রেজেন্ট ইউনিট থেকে প্রিভিয়াস ইউনিট যখন আমরা মাইনাস করব তখন হচ্ছে আমাদের ইউজড ইউনিট বা আমাদের ব্যবহৃত ইউনিটটা আমরা পেয়ে যাব। তাহলে হচ্ছে আমরা এটাই করি। তো প্রথমত হচ্ছে আমাদেরকে বিয়োগ যেহেতু করতে হবে, আমরা ইকুয়াল টু দিলাম। ইকুয়াল টু হচ্ছে প্রেজেন্ট ইউনিটের প্রথমে যে এটা আছে এটা আমরা এটার উপরে ক্লিক করে দিলে এখানে সেল অ্যাড্রেসটা চলে আসবে। তারপর হচ্ছে আমরা মাইনাস চিহ্ন চাপবো, মাইনাস চেপে প্রিভিয়াস ইউনিটটা সিলেক্ট করে দিব, সিলেক্ট করে এন্টার করব। তাহলে হচ্ছে আমাদের ব্যবহৃত ইউনিটটা চলে আসবে বা ইউজড ইউনিটটা চলে আসবে। তারপর হচ্ছে আমরা এভাবে টেনে দিব এরকম, তাহলে আমরা দেখতে পাবো সম্পূর্ণটা কিন্তু আমাদের অটোমেটিক্যালি চলে আসবে। তারপর হচ্ছে পার ইউনিট। তো পার ইউনিটের ক্ষেত্রে আমাদের শর্ত আরোপ করা আছে। তো শর্তটা হচ্ছে কিরকম, আমি আপনাদেরকে একটা ফর এক্সাম্পল হিসেবে একটু বুঝিয়ে দিই। ধরেন আপনি প্রতি মাসে বা আপনি যে কোনো একটা মাসে আপনি যদি 100 ইউনিট বা 100 ইউনিটের কম ব্যবহার করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার 3 টাকা বা 3.5 টাকা বিল আসবে। তো এটা বাড়তি বা বেশি বা কম হতে পারে। এটা আপনাকে যেখানে যাবেন ওখানে যদি যেরকম শর্ত দিবে আপনি ওই শর্ত অনুযায়ী কাজ করতে পারবেন। তারপর হচ্ছে আমরা একটু সূত্রটা দেখে নিব। এই যে দেখতে পাচ্ছেন পার ইউনিট বের করার ক্ষেত্রে শর্ত ব্যবহার করা হয়েছে। যেমন আপনি যদি মাসে 100 ইউনিটের কম ব্যবহার করেন তাহলে প্রতি ইউনিটের জন্য 3 টাকা 50 পয়সা, এটা কম বেশি হতে পারে। তারপর হচ্ছে এভাবে পর্যায়ক্রমে যতগুলো ইউনিটের শর্ত দেওয়া থাকবে সূত্র ব্যবহার করে তা প্রয়োগ করতে হবে। যেমন এখানে দেখেন 100 ইউনিটের কম ব্যবহারের ক্ষেত্রে হচ্ছে 3 টাকা 50 পয়সা এখানে দেওয়া হয়েছে ফর এক্সাম্পল হিসেবে। 200 ইউনিটের ক্ষেত্রে 4 টাকা, 300 ইউনিটের ক্ষেত্রে 4000 টাকা এবং 300 ইউনিটের বেশি হলে 5 টাকা। তো আমরা এটা সূত্রের মাধ্যমে কিভাবে দেখাই দিব দেখেন। তো যেহেতু এখানে শর্ত দেওয়া আছে, কোনো কাজের মধ্যে যদি শর্ত প্রয়োগ করা হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা এই ফাংশন ব্যবহার করব। তাহলে আমরা ইকুয়াল টু IF দিলাম, দিয়ে হচ্ছে আমরা একটা ব্র্যাকেট দিয়ে দিলাম। তো ব্র্যাকেট দেওয়ার পর হচ্ছে আমাদের মূল হচ্ছে আমাদের এটা পার ইউনিটটা বের করতে হবে হচ্ছে ইউজড ইউনিটের উপরে। তো আমরা এটা সেল অ্যাড্রেসটা দিয়ে দেবো, এটা সেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এটা মানে হচ্ছে আপনি কত মাসে ব্যবহার করেছেন এখান থেকে এটা নির্ধারণ করতে হবে। তো আমরা এখানে এটা সেল অ্যাড্রেস দিয়ে দিলাম। তো আমরা এখানে দিব হচ্ছে লেস দেন ইকুয়াল টু 100। তো আমাদের শর্ত অনুযায়ী আমরা করতেছি। তো এটার সেল অ্যাড্রেসটা আপনি একটু খেয়াল রাখবেন। দেখেন আমাদের কিন্তু এখন এখানে পরবর্তী যখন আমরা এখানে অ্যাপ্লাই করব, সূত্র অ্যাপ্লাই করবো, আমরা কিন্তু এখানে সিলেক্ট করলে হবে না, কারণ হচ্ছে আমাদের এখানে সংখ্যাটা দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে হচ্ছে আমরা এই যে সেল অ্যাড্রেসটা খেয়াল রাখবো, এটা হচ্ছে H6। তাহলে আমরা কি দিলাম, এই যে ইউজড ইউনিট যদি আপনার 100 ইউনিটের নিচে ব্যবহার করেন, লেস দেন ইকুয়াল টু 100, তাহলে হচ্ছে আপনার 3 টাকা 50 পয়সা বিল আসবে। তো আমরা 3.5 দিয়ে দিলাম, দিয়ে আমরা একটা কমা দিলাম, কমা দিয়ে এখন হচ্ছে আমরা পরবর্তী সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, পরবর্তী শর্তটা অ্যাপ্লাই করব। সেজন্য আমরা এই ফাংশন দিলাম, আবার ইফ দিয়ে একটা ব্র্যাকেট দিলাম, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে হচ্ছে আমাদের যেহেতু এটা সেল অ্যাড্রেস হচ্ছে H6, আবার আমরা লেস দেন ইকুয়াল টু দিব 200, একটা কমা দিব, 200 হলে হচ্ছে 4 টাকা, 4 টাকা দিলাম, এই যে 4 দিলাম, দিয়ে একটা কমা দিলাম, দিয়ে হচ্ছে আমরা এখন আবার শর্ত ব্যবহার করব। ইফ যদি হচ্ছে আমাদের H6 less than equal to 300, হচ্ছে 300-র নিচে যদি আমরা মাসে ব্যবহার করি সেক্ষেত্রে হচ্ছে 4.5 টাকা করে আমাদেরকে বিল প্রদান করতে হবে। তো কমা দিলাম। তারপর হচ্ছে আমরা আবার এই ফাংশন ব্যবহার হয় যদি আমাদের H6 মানে হচ্ছে আমাদের ব্যবহৃত ইউনিট বা ইউজড ইউনিট যদি আমরা এখন শুধু আমরা গ্রেটার দেন দিব, যদি 300 ইউনিটের বেশি আপনি ব্যবহার করেন, যে গ্রেটার দেন 300 যদি আপনি 300-র বেশি ব্যবহার করেন সেক্ষেত্রে হচ্ছে আমাদের 5 টাকা করে বিল আসবে। তো দেখেন এখানে সূত্রটা আমি আরেকটু শর্টকাট আপনাদের বুঝাই দিই। H6টা হচ্ছে আমাদের এই যে ইউজড ইউনিট, আপনি যদি প্রতি মাসে 100 কম ব্যবহার করেন তাহলে হচ্ছে আমরা 100 দিয়ে less than equal to 100 comma comma মানে হচ্ছে আপনার এই যে 3.5 যেটা আছে এটা আমরা বুঝাই দেওয়ার জন্য হচ্ছে আমরা যদি 100 ইউনিট ব্যবহার করি তাহলে আমাদের এখানে হচ্ছে পার ইউনিটের এখানে হচ্ছে আমাদের 3.5 টাকা শো করবে। এবার পর্যায়ক্রমে আমরা সূত্রটা দিয়ে আমরা হচ্ছে এখন ব্র্যাকেট ক্লোজ করব। তো ব্র্যাকেট ক্লোজ করার হচ্ছে আমাদের শর্টকাট ওই হচ্ছে, দেখেন এখানে কিন্তু আমরা প্রত্যেকটা ব্র্যাকেট শুরু করেছি, আমরা কিন্তু কোনো ব্র্যাকেট এখনো পর্যন্ত শেষ করি নাই। তো আমরা ব্র্যাকেট শেষ করার শর্টকাট নিয়মটা হচ্ছে আমরা ব্র্যাকেট শেষ করতে করতে একটা পর্যায়ে যখন আমাদের কালো রঙের একটা ব্র্যাকেট আসবে তখন হচ্ছে আমরা বুঝতে পারবো আমাদের ব্র্যাকেট ক্লোজ করা শেষ হয়েছে। তো আমি ব্র্যাকেটগুলো ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কালো রঙের ব্র্যাকেটটা চলে আসছে। এখন আমরা যদি কিবোর্ড থেকে এন্টার প্রেস করি সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে ইউনিটটা চলে আসলো। আমরা এখানে সেল পয়েন্টার ধরে এইভাবে টেনে এটাকে এটার সাথে সম্পূর্ণ ঘরে দিয়ে দিব, চলে আসলো। এখন হচ্ছে বিল। তো বিলের ক্ষেত্রে হচ্ছে আমাদের এই যে ইউজড ইউনিট আপনি যেটা ব্যবহার করেছেন এবং হচ্ছে আপনার ইউনিটের মূল্যের সাথে গুণ করতে হবে। ইউজড ইউনিট এবং পার ইউনিট গুণ করলে আপনার বিল চলে আসবে। তাহলে ওই অনুযায়ী আমরা কাজ করি, equal to used unit into per unit, enter. তো দেখতে পাচ্ছেন চলে আসছে। এখন হচ্ছে আমরা এখান থেকে সেল পয়েন্টার ধরে টানবো, এরকম চলে আসলে। এই দেখেন এখানে হ্যাশ শো করতেছে। আমাদের এই ঘরটাকে আর একটু বড় করে দিতে হবে। ওকে, আমরা বড় করে দেওয়ার সাথে সাথে ঠিক হয়ে গেছে। এখন হচ্ছে মিটার চার্জ। মিটার চার্জটা হচ্ছে সবার জন্য 50 টাকা, এটা কম বা বেশি হতে পারে।
তো আমরা এটাকে এভাবে মিলাই দিলাম। তারপর হচ্ছে ভ্যাট, ভ্যাট হচ্ছে এই বিলের আপনার যত টাকা বিল আসবে বিলের 2.5% বা 3% এই ধরনের একটা আসে। তো যদি আমাদের এখানে শর্তে দেওয়া আছে 2.5%, তো আমরা এখানে 2.5% অনুপাতেই করব। তাহলে ইকুয়াল টু বিলের 2.5% ইন্টু 2.5% এন্টার। তো চলে আসছে ভ্যাট। এখন হচ্ছে আমরা এই সেল পয়েন্টের ধরে আবার এইভাবে মিলাই দিব। ওকে, তারপর হচ্ছে টোটাল, টোটাল হচ্ছে বিল, মিটার চার্জ এবং ভ্যাট, এই তিনটা যোগ হয়ে আমাদের এখানে টোটালের সেলে বসে যাবে। এই জন্য আমরা ইকুয়াল টু সাম ফাংশন ব্যবহার করব। সাম ব্র্যাকেট বিল, আমরা চাপ দিয়ে দেবো বিল, মিটার চার্জ এবং ভ্যাট, তিনটা আমরা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করলাম, ক্লোজ করে এন্টার। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টোটালটা চলে আসলো। এখন হচ্ছে আমরা এই সেল পয়েন্টটা ধরে এভাবে টেনে মিলিয়ে দিব। ওকে, দেখতে পাচ্ছেন খুব সহজভাবে কিন্তু আমরা আমাদের বিদ্যুৎ বিল বা ইলেকট্রিক বিলটা আমরা কিন্তু সম্পূর্ণ করে ফেলতে পারলাম। তো এইভাবে হচ্ছে আমরা খুব সহজ পদ্ধতিতে বা এই সূত্র এবং শর্ত ব্যবহার করে আমরা খুব সহজেই বিদ্যুৎ বিল তৈরি করতে পারবো। তো আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব এবং হচ্ছে যদি প্রয়োজন মনে করেন আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলের নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। তো আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।